ইদানিংকালে নারীরা আরবি ক্যালিগ্রাফি লেখাযুক্ত নেকাব পরা শুরু করেছে। এই নেকাবের মধ্যে লেখা থাকে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই দামি দামি কথাগুলো লেখা থাকার কারণে নারীরা বুঝতেছে যেহেতু আরবি লেখা, সো এটা পড়লে ইসলামের মনে হয় অনেক বড় উপকার হবে। না, এই আরবি লেখাগুলো পড়ার কারণে আপনি ইসলামের অনেক বড় ক্ষতি করতেছেন, পাশাপাশি আপনি কবিরা গুনাহ করতেছেন। এর কারণ হচ্ছে এই আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলো সাধারণ কোনো আরবি নয়। যদি আপনি লিখতেন আনা ওহিব্বুকা, আমি তোমাকে ভালোবাসি, কাইফা হালুকা, এই জাতীয় আরবি ভাষা লেখা এক বিষয়, আর আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ এগুলো সম্পূর্ণ কোরআনের আয়াতের অংশ। সো এই জাতীয় লেখাগুলো পড়ে আপনি মারাত্মকভাবে কবিরা গুনাহ করতেছেন। দেখেন এটা কিভাবে হয়, নারীরা যখন বিভিন্ন জায়গায় সফর করে, এই সফরের সময় অনেক সময় তাদের টয়লেটে যাওয়ার প্রয়োজন হয়। যখন একজন মেয়ে টয়লেটে যায়, ঠিক তখন সে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।